সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সে বিতাড়িত হয়েছে, কথা ঠিক কিনা? কিসের কারণে বিতাড়িত হয়েছে? জনগণের সরকার প্রধান কর্তৃক জনগণের উপর জুলুমের স্টিমার চালানোর কারণে। ইতিহাস সাক্ষী, যারা যুগে যুগে জুলুম করেছিল, জুলুমের স্টিমার জনগণের উপরে চালিয়েছিল, তাদের নাম ঠিকানা পর্যন্ত দুনিয়ার বুকে নাই। বাংলাদেশের ইতিহাসেও জনগণের উপরে জুলুম করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান, যদিও আমরা এখানে সংখ্যা কম, তিনশত তেরো জন ছিলেন, তিনশত তেরো জন সাহাবায়ে কেরাম এক হাজার কাফের বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন। কিসের বলে? ইমানের বলে। কিসের বলে? ইমানের বলে। এই জন্য আমার আল্লাহ স্পষ্ট ভাষায় কোরআনে কারীমে ইরশাদ ফরমান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুসলমান, তোমরা সাহস হারিও না, তোমরা দুর্বল হয়ো না, তোমরা এই বিজয় অর্জন করবে যদি তোমরা পূর্ণাঙ্গ মুমিন হয়ে থাকো। এই জন্য মুমিন আল্লাহ কিসের শর্ত লাগাইছেন? মুমিনের শর্ত লাগাইছেন। মুমিন, মুমিন কে? মুমিন হলো ওই ব্যক্তি, মুমিন হলো ওই ব্যক্তি, ইযা যুকিরাল্লাহ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিজয় অর্জনের জন্য, কাফেরের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য ঈমানটাকে শর্ত লাগাইছেন। ঈমান, ঈমান ছাড়া কোনো কাজ গ্রহণযোগ্য না। আমার আল্লাহ বলেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ও বান্দা, যখন মুসলমানদের কাছে কোরআনের আলোচনা করা হয়, যখন মুসলমানদের কাছে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের নসিহত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলা নরম হয়, তাদের অন্তরগুলা নরম হয়। কি হয়? নরম হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কোরআনের আয়াত সমূহ তাদের কাছে তেলাওয়াত করা হয়, যখন কোরআনের নিদর্শন সমূহ তাদের কাছে তেলাওয়াত করা হয়, তাদের ঈমান নামক মহান দৌলত বৃদ্ধি পায়। কি পায়? ঈমান বৃদ্ধি পায়।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বৃদ্ধি পাওয়ার পর একজন মুমিনের যখন ঈমান বাড়ে তখন কিন্তু সে কার উপর ভরসা করতে পারে না, দুনিয়ার কোনো ব্যক্তির উপর ভরসা করে না, দুনিয়ার কোনো ডাক্তারের উপর ভরসা করে না, দুনিয়ার কোনো নেতার উপর ভরসা করে না, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেটের উপর ভরসা করে না, দুনিয়ার কোনো ক্ষমতাবান ব্যক্তির উপর ভরসা করে না। ওই বান্দা ঈমান পরিপূর্ণ হওয়ার পর, ঈমান বাড়ার পর ওই বান্দা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। এই জন্য মুমিন ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপর ভরসা করে যখন কর্মগুলো পরিচালনা করবেন, আপনার কর্মের ভিতরে বরকত হবে, আপনার ঘরের ভিতরে বরকত হবে, আপনার হায়াতের মধ্যে বরকত হবে। এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা তোমার ঈমান নামক মহান দৌলত যখন বৃদ্ধি পায়, ওয়াবুদুল্লাহ, ঈমান বাড়ার সাথে সাথে বান্দার কাজ হয়ে যায়, বান্দা তোমরা আল্লাহর এক আল্লাহর গোলামি স্বীকার করো, এক আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো। এইটাই হলো ঈমান পরিপূর্ণ হওয়ার পূর্ব লক্ষণ, ঠিক কিনা? ঈমান পরিপূর্ণ হওয়ার লক্ষণ কি? ঈমান পরিপূর্ণ হওয়ার লক্ষণ হলো আল্লাহর কুদরতি পায়ে সেজদা করা। কি করা? কুদরতি পায়ে সেজদা করা। আমার বিষয়বস্তু হলো প্রতিবেশীর হক, আমি আমার বিষয়ে ঢুকতেছি। এই জন্য ঈমান যখন পরিপূর্ণ হয়ে যায়, ঈমান যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে কি নামাজ কাজা করতে পারে কিনা? ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে নামাজ কাজা করতে পারে না। ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে সুদ খাইতে পারে না। ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে জবানের দ্বারা প্রতিবেশীকে আঘাত করতে পারে না। ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে অন্যের জমিন জোর করে দখল করতে পারে না। ওই বান্দা পরিপূর্ণ ঈমান নিয়ে অবৈধ মোবাইলে চিটিং করতে পারে না। তাহলে পরিপূর্ণ ঈমানের দাবি হলো ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি স্বীকার করা, আল্লাহর একাত্মবাদ স্বীকার করা, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করা। এই জন্য কবি বলতেছেন, কবি বলতেছেন, আগার খাহি কে দর জান্নাত রসিদি, আগার খাহি কে দর জান্নাত রসিদি, তোর তরিকায়ে মুহাম্মদ কুন জিন্দেগি, তোর তরিকায়ে মুহাম্মদ কুন জিন্দেগি। ও মুসলমান, যখন তুমি আল্লাহর রেজামন্দি তোমার ইচ্ছা হয়, আল্লাহকে খুশি করা তোমার ইচ্ছা হয়, তোমার জীবনের লক্ষ্য হয়, তখন তোমার আল্লাহকে খুশি করতে হলে মুহাম্মাদি শরীয়ত মোতাবেক তোমার জীবনটাকে পরিচালনা করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, তেষট্টি বছর জীবনের সময়টুকু পার করেছেন, ওইভাবে উম্মত আপনি আমার সময়টুকু, জীবনের মূল্যবান সময়টুকু অতিবাহিত করতে হবে। অন্যথায় ইবাদত করি আমরা, ঠিক আছে, নামাজ পড়ি, নামাজের সূরা কেরাতের কি অবস্থা, নামাজ পড়ি, নামাজের ওয়াজিব, নামাজের মুস্তাহাব, এইগুলার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। নামাজ পড়ি কোন রকম আইসা বায়ু জিম্মা দায় মুক্তি হয়ে চলে যায়। এই জন্য ওয়াবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব স্বীকার করতে হলে, আল্লাহর গোলামি স্বীকার করতে হলে পরিপূর্ণ গোলাম হতে হবে। পরিপূর্ণ গোলাম কি গোলাম? পরিপূর্ণ গোলাম। দুই নম্বর কথা আল্লাহ বলছেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। পরিপূর্ণ গোলামের এক নম্বর আলামত হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর জাতের সাথে কাউকে শরীক না করা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, আল্লাহর জাতের সাথে কাউকে শরীক না করা। এই জন্য আল্লাহর জাতের সাথে যে ব্যক্তি শরীক করে, আল্লাহর সাথে যে ব্যক্তি শরীক করে সে মুশরিক, তার ভিতরে ঈমান নামক মহান দৌলত নাই। এই জন্য মুশরিক জান্নাতে প্রবেশ করবে না। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক হলো নাপাক, মুশরিক হলো নাপাক। যার ঈমান নাই, যার ভিতরে ঈমান নাই, সে হলো অপবিত্র। সে কি? অপবিত্র, তার ভিতরে পবিত্রতার লেশ মাত্রও নাই। এই জন্য এক নম্বর হলো আল্লাহর গোলামিয়ত স্বীকার করতে হবে, আল্লাহর গোলামিয়ত আদায় করতে হবে। শুধু মৌখিক দ্বারা নাই, আল্লাহ কপাল দিয়েছেন, কপাল মাজারে সিজদা করার জন্য নয়, আল্লাহ কপাল দিয়েছেন বাবার পায়ের মধ্যে সিজদা করার জন্য নয়, আল্লাহ কপাল দিয়েছেন আল্লাহর কুদরত পায়ে সিজদা করার জন্য। এই জন্য বান্দা, যখন আমরা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হই, যখন আমরা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হই, আমার জবান দ্বারা আল্লাহ তাআলা মায়ের খাবারের, মায়ের পেটের ভিতরে যে নাপাকিগুলো আছে, ওই নাপাকিগুলো কিন্তু আল্লাহ আমার জবান দ্বারা খাওয়ায় নাই। আল্লাহ সন্তানের নাভির সাথে মায়ের তারের একটা সংযুক্তি করে দিয়েছেন। ওই মায়ের পেটের ভিতরে সন্তান ওই তারের মাধ্যমে খাবার গ্রহণ করে মুখটাকে খালি করেছেন। কি করেছেন? মুখটাকে খালি করেছেন। এই জন্য এই মুখ দ্বারা আল্লাহর না আল্লাহর নামের জিকির করবে, এই কপাল দ্বারা আল্লাহর কুদরত হয়ে সিজদা করবে। কিন্তু যখন আল্লাহর কাছ থেকে আমরা দুনিয়াতে এসেছি, জান্নাত থেকে আমরা দুনিয়াতে এসেছি, মায়ের পেট থেকে যখন আমরা দুনিয়াতে এসেছি, আস্তে আস্তে বুঝতে শিখলাম, নিজেরটা শিখলাম, নিজের ভালোটা শিখলাম। নিজের ভালো মন্দ যখন শিখতে আরম্ভ করলাম, তখন আমার ভিতরে অবাধ্যতার গ্রাম চলে আসে। দশ বছর হইলে নামাজের কথা, দশ বছর হইলে নামাজের কথা। অভিভাবকদেরকে আমার নবী বলেছেন, যখন মুরুসিবিয়ানাকুম ইযা বালাগাস সাবআ সিনিন, তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স হয় দশ বছর, সাত বছর। কয় বছর? সাত বছর হয় তখন নামাজের নির্দেশ করো। অদরিবুহু ইযা বালাগা আশারা সিনিন, তাদেরকে নামাজের জন্য প্রহার করো যখন তা তাদের বয়স দশ বছর পরিপূর্ণ হয়। এইবার দেখেন, কোন বাবা তার সন্তানদেরকে নামাজে না যাওয়ার কারণে প্রহার করেছে এমন প্রমাণ আছে? ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু ফ্যামিলিতে আছে। এই জন্য দশ বছর বয়স যখন হয়ে যায়, তারপরে শরীয়তের বিধিবিধান আরোপ হয়, তখন তার নামাজ কাজা করলে তার গুনাহ হবে, দাড়ি কর্তন করলে তার গুনাহ হবে। কথা এক, এক বিষয় বলতে গেলে আরেকটা চলে আসে। এই জন্য আল্লাহর গোলাম, গোলাম হিসেবে আল্লাহর ইবাদত করতে হবে। আগে তো গোলাম হতে হবে নাকি? আগে তো আল্লাহর গোলাম হতে হবে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ নবীকে গোলাম বলেছেন। কি বলেছেন? গোলাম বলেছেন। গোলাম হলো আত্মা এবং শরীর উভয়ের সমষ্টির নাম হলো গোলাম। এই জন্য গোলামিয়তের দাবি আমার আল্লাহর কাছে অনেক বেশি। গোলামিয়তের দাবি আমার আল্লাহর কাছে অনেক বেশি। আগে গোলামিয়ত স্বীকার করো, তারপর ইমানটা মজবুত করো, তারপর আল্লাহর কুদরত পেয়ে সিজদা করো। এই জন্য আগে গোলাম হতে হবে। গোলাম হলো এক কথায়, অল্প কথায়, শরীয়তের বিরুদ্ধে যাওয়া যাবে না। গোলাম হলো শরীয়তের গণ্ডির ভিতরে থেকে নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, নবীর তরিকা মতো নিজের জীবনটা পরিচালনা করতে হবে। শরীয়ত বিরোধী কোনো খেলাফ কোনো কাজ করা যাবে না। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, গোলামিয়ত স্বীকার করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর গোলামিয়ত প্রকাশ করতে যাইয়া আল্লাহর জাতের সাথে কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। কি করো? পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। অনেক সন্তান আছে পিতা মাতার কথা শুনে না, পিতা মাতার কথা শুনে না, কষ্ট করে সন্তান জন্ম দিয়ে বড় করে মানুষ করেছেন, এখন সন্তান মোটা অঙ্কের চাকরি করে মা বাবার কথা শোনে না, মা বাবার খেয়াল করে না, মা বাবার খেদমত করে না।